কৃষিতে স্বয়ংসম্পূর্ণ করতে সরকারের নির্দেশে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এরই পরিপ্রেক্ষিতে ময়মনসিংহের সীমান্ত এলাকায় বছরের পর বছর পরিত্যক্ত থাকা জমিতে চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফসল। এতে কৃষকদের লাভবান হওয়ার পাশাপাশি সমৃদ্ধি ঘটছে জাতীয় অর্থনীতির। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
হালুয়াঘাট সীমান্ত এলাকায় দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল দু হাজার হেক্টরের বেশি পরিমাণ জমি। সেচের সুবিধা না থাকায় চাষ করা সম্ভব হতো না কোনো প্রকার ফসলের। ফলে জমি থাকার পরেও আবাদ থেকে বঞ্চিত ছিল কৃষকরা। এ অবস্থায় অনাবাদী জমিগুলো আবাদের আওতায় আনতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নির্দেশে কাজ করছে উপজেলা কৃষি অফিস। চাষাবাদ হচ্ছে নানা রকমের ফসল।
আমরা হচ্ছে স্বল্প জীবনকালীন সম্পন্ন বিভিন্ন হচ্ছে গম, ভুট্টা বা সরিষা, এগুলো কিন্তু দিয়েও আমরা কিন্তু আমাদের ক্রপিং ইন্টেন্সিটি বাড়ানোর আমরা চেষ্টা করছি। অর্থাৎ অনাবাদী জমিগুলি আমাদের আমাদের আবাদের আওতায় চলে আসছে।
ইতোমধ্যে হালুয়াঘাটে বিশটিরও বেশি প্রদর্শনীতে স্থান পায় আগর, তুলা, কফি ও সবজি সহ বিভিন্ন ধরনের ফসল।
বিশটি প্রদর্শনীতে কিন্তু আমরা কিন্তু হচ্ছে আগরের বাগান আমরা করেছি, কফির বাগান আমরা করেছি। পাশাপাশি এই তুলা চাষ, এটি আমাদের এই পতিত জমি ব্যবহারের একটি অন্যতম একটি ফসল হিসেবে আমরা মনে করছি।
ওনার নির্দেশনা হচ্ছে যতগুলা জমি হালুয়াঘাটে অনাবাদি আছে ওই জমিগুলোকে কিভাবে কি ফসলের মাধ্যমে আবাদি আওতায় আনা আনা যায়। ইতিমধ্যে আমরা এই তুলা, কফি, কাজু বাদাম, ভুট্টা অনেক প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি।
এদিকে পতিত জমিতে ফসলের আবাদ করতে পেরে খুশি স্থানীয় কৃষকরাও।
সবার লগে যুক্তি বুদ্ধি করলাম, একটা কি কৃষি অফিসে যুক্তি বুদ্ধি করছে, সেটা তখন কইলো ওই প্রতি যে জায়গাটা আছে ওই জায়গাটার ভিতরে তুলা চাষ করার লেগে।
কৃষি অফিসের পরামর্শে এই চাষ করাতে আমরা লাভবান হব আশা করি।
কৃষি অফিসের অনেক কর্মীদের সহযোগিতায় আমি এই বাগানটা করেছি।
ঠিক আছে, যেভাবে করতে হইব এভাবে সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা করছে আমগরে।
কয়েক হাজার হেক্টর পতিত জমি আবাদের আওতায় আনতে সেচ সুবিধার জন্য শুরু হয়েছে জোর কার্যক্রম, জানালেন এই জনপ্রতিনিধি।
বারিক পাইপ স্থাপন করেছি প্রায় তিন কিলোমিটারের মতো। আমি ইতিমধ্যে যোগাযোগ করেছি কৃষি মন্ত্রণালয়ের সাথে, বিআরডিসির সাথে, তারা হয়তো এই এই শুষ্ক মৌসুমে আমাদেরকে আরো তিন কিলোমিটার বারিক পাইপের ব্যবস্থা করবে।
কৃষি বান্ধব দেশে কৃষকদের উন্নতি হলে সমৃদ্ধি ঘটবে অর্থনীতির চাকার, বৃদ্ধি পাবে জাতীয় রাজস্ব। তাই কৃষকদের উন্নয়নে কাজ করে যাবে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো, এমনটাই প্রত্যাশা সবার। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.